কৃষ্ণ হলো জগৎ গুরু, কৃষ্ণের গুরুকে করি আমি জোড়া গাথা আজকে সভাতে। কৃষ্ণের গুরু সন্দীপনী মুনি,
মনি সন্দীপনী
কৃষ্ণ হলো জগৎ গুরু, কৃষ্ণের গুরু সন্দীপনী মুনি। এই কথা জানেন যারা আছেন জ্ঞানী গুণী। একদিন ভগবান কি কর্ম করিল, মানুষেরই রূপী ধরে মর্তধামে এলো। অবন্তী নগরে ভক্ত আরে ভগবান দুজন, ওরে সন্দীপনী মুনির ঘরে দিল দর্শন। একদিন ভগবান মানুষের রূপ ধরে সন্দীপনী মুনির ঘরে চলে গেল। সন্দীপনী মুনি সে সময় ঘরে ছিল না, ভিক্ষায় গিয়েছে নগরে নগরে। সন্দীপনীর পত্নী একা রয়েছে গো ঘরে। সেই সময়ে মানুষের রূপে ধরে ভগবান কই, কে বা আছো ঘরে তুমি খেতে দাও আমায়, খেতে দাও ও জননী খিদে পেয়েছে, বাহির থেকে খেতে দাও বলে যে চাহিছে। সন্দীপনীর পত্নী আমার কি কর্ম করে, কোন ছেলে খাবার চাইতে এলো আমার দ্বারে। ঘর ছেড়ে বাইরে যখন এলো, অজানা একটা পথিক, চেনা নাই রে ভালো। জিজ্ঞাসা করে, কে বাবা তোমরা, কে বাবা চাধন, কোথায় বাড়ি, কি নাম তোদের বলি রে এখন। এইবার আমার পথিক সেজে গুরুপত্নীকে কয়, অজানা পথিক আমরা তোমার কাছে গাই। মা আমরা অজানা অচেনা পথিক, নতুন এসেছে এই দেশে, এসে মাগো আমরা পথ হারিয়ে ফেলেছি, ফিরতে পারছি না নিজের দেশে। তাই রাস্তা খুঁজতে খুঁজতে খিদে পেয়েছে মা, দিনের শেষ হয়ে আসছে, খিদে পেয়েছে, তাই তোমার কাছে এসেছি মা, কিছু কিছু খেতে দাও, খেতে দাও,
খেতে দাও, খেতে দাও,
খিদের জ্বালা সহে না মা,
আর খেতে দাও, খেতে দাও, খিদের জ্বালা সহে না মা, খেতে দাও, খেতে দাও,
মা কিছু খেতে দাও। এবার সন্দীপনী পত্নী দেখছে সর্বনাশ, আমাদের ঘরে সঞ্চয় করতে মানা, অবশিষ্ট খাবার বলতে কিছু থাকে না, এদের বা কি খেতে দেবো। এইবার সন্দীপনী পত্নী বলছে, বাবা একটুখানি ধৈর্য ধরো, আসন করো গ্রহণ, আমার স্বামী ভিক্ষা করে আসবে যখন, পঞ্চ ব্যঞ্জনে রন্ধন করে সেবা দেব।
আমার স্বামী কত দূরে আসছে ভিক্ষা করে, আমি এগিয়ে একটু যাব। এই বলে বসতে দিয়েছে আসন। ওরে ভগবানের মানুষরূপী আসনে করলো গ্রহণ। এইবারে মণিপত্নী কি কর্ম করিল, ওরে রাস্তা ধরে হাঁটি হাঁটি পাপা করে গেল। কত দূরে ভিক্ষা করে আসবে স্বামী ফিরে, রান্না করে দেবো আমি তাদের তরা করে। কিছু দূরে হইতে গেল কিছু দূর, ওরে ভিক্ষা করে আসে ফিরে তাহারও ঠাকুর বলে, শোনো শোনো ঠাকুর মশাই তোমার কাছে গাই, যা চাল পেয়েছ তুমি দাও তো আমায়। সন্দীপনী মুনি তখন ব্রাহ্মণীকে বলে, ঘর ছেড়ে রাস্তায় কেন এসেছো তুমি চলে? এইবারে ব্রাহ্মণী ব্রাহ্মণকে গাই, অজানা দুই পথিক এসেছে আমাদের আলোয়, মা বলে খেতে চাহিল তারা, ওরে পাগল পাড়া দিশে হারা হয়ে আত্মহারা। বলছে ঠাকুর মশাই আমাদের ঘরে দুজন অজানা অচেনা পথিক এসেছে, সারাদিন খেতে পাইনি, খেতে চেয়েছে, তাই তুমি ভিক্ষা করে আসছো, আমি একটু আগে এসেছি, যে চাল পেয়েছো তাড়াতাড়ি দাও, রান্না করে আমি ওদের সেবা দিতে চাই। সন্দীপনী মুনি বলছে, ব্রাহ্মণী রে, আজকে এমন একটা দিন, অজানা অচেনা পথিক এসেছে আমাদের ঘরে, আজ আমি ভিক্ষায় গেলাম যে দ্বারে, সবাই আমাকে দিল ফিরিয়ে, এক মুষ্টি চাল কেউ না দেয় ভিক্ষা আমার ঝোলার পরে। আমি শূন্য ঝোলায় ফিরে এলাম, ভিক্ষা না পাই অতিথি সেবা বলো কেমন করে আজি হয়। আজি শোনো শোনো ব্রাহ্মণী,
ব্রাহ্মণী শোনো ব্রাহ্মণী,
অতিথি নারায়ণ ভব, আজ কেমন করে তাদের আমি বলো সেবা দেব। ভিক্ষা না পাই আমি হইলাম নিরুপাই করে হাই হাই, কেমন করে এই অতিথির সেবা দেওয়া যায়। এইবারই সন্দীপনী মুনি আমার ব্রাহ্মণীকে বলে, কোথায় আছে আমাদের মধুমঙ্গল ছেলে? সন্দীপনী মুনির একটা ছেলে আছে গো, তার নাম কি? মধুমঙ্গল। সন্দীপনী মুনি বলছে, ব্রাহ্মণী তুমি এক কাজ করো, আমাকে তো কেউ ভিক্ষা দেয়নি, সারাদিন গত হলো, সন্ধ্যা গত, আমার যে ছেলে মধুমঙ্গল আছে ওকে ডাকো, আর ওকে ডেকে ওই অতিথি সেবা দেওয়ার জন্য আমি ভিক্ষাই পাঠাবো ওকে। ব্রাহ্মণী বলছে, স্বামী ওকে ডাকতে পারবো না আমি। বলছে কেন? বলছে আমি সন্ধ্যায় যখন ডাকি ওর খাবারের সময় ডাকি, আমি যদি একবার মধুমঙ্গল বলে ডাকি, মধুমঙ্গল মা বলে এসে আমাকে খেতে চাই, বলো। তখন আমি ওর বদন পানে কেমন করে চাহিয়ে রাখ, আমি পারবো না স্বামী, তুমি ডাকো। এই বলে সঞ্জীবনী মুনি মধুমঙ্গলকে ডাকে, মধুরে
মধুরে মধু মধুরে মধুরে
মধু বলে যেই ডেকেছে, মধুমঙ্গল পাড়ার ছেলেদের সাথে খেলা করছিল। মধু বলছে, ভাই আর আমার খেলার সময় নয়, মা ডাকে আমায় খেতে যাই। এই বলে মধুমঙ্গল খেলা ফেলে ছুটে এসে দাঁড়ালো মায়েরই কোলে। মা খেতে দাও, খেতে দাও,
খেতে দাও মা, খেতে দাও।
মা খেতে দাও, খেতে দাও, খেতে দাও, তুমি সারাদিন অনাহারে আছি আমি, মাগো কিছু খাবার তো জোটেনি। এই বাড়ি সন্দীপনী মুনি মধুমঙ্গলকে গাই, বাবারে এক মুষ্টি চাল ভিক্ষাই আজ নাহি পাই। বাবা মধুমঙ্গল, আজ তোর মুখে যেমন অন্ন তুলে দিতে পারবো না, আমাদের ঘরে অতিথি এসেছে দুইজনা। বাবা আজ আমি এক মুষ্টি চাল ভিক্ষাই পাইনি রে মধু, তোর মুখে যেমন আজ এক মুষ্টি অন্ন আমি তুলে দিতে পারছি না, আরো দুটো ছেলের মতো অতিথি এসেছে দুজনা, তাদের মুখেও আজ আমি কোনো সেবা তুলে দিতে পারছি না। বাবা তোকে কেন ডেকেছি জানিস? মধুমঙ্গল বলছে কেন? বাবা একবার এক ভিখারি একই গ্রামে দুইবার ভিক্ষা যেতে নাই একই দিনে, তাই আমি ফিরে এসেছি শূন্য ঝুলাই। তুই জানা বাবা, অতিথি সেবা দেওয়ার জন্য একটু নগরে নগরে গিয়ে কিছু চাল ভিক্ষা করে নিয়ে আয়, যাতে অতিথি রাখা হয় মান, অতিথির সেবাই হচ্ছে পরম ধর্ম। আমার কথা রাখ মা। মধুমঙ্গল বলছে, বাবা আমাকে যে ভিক্ষা করতে পাঠাবা, কি বলে ভিক্ষা করতে হয় আমি জানি না, জানি না,
আমি জানি না, জানি না,
আমি ভিক্ষা করতে জানি না।
আমি ভিক্ষা করতে জানি না,
আজ শোনো শোনো পিতাই আমার,
করতে জানি না। শোনো শোনো পিতা আমার, ভিক্ষা করতে জানি না।
মধুমঙ্গল বলছে, আমি ভিক্ষা করতে জানি না বাবা। আর সন্দীপনী মুনি বলছে, শোন, আমি বাবা হয়ে তোর ঝোলা, আমার ভিক্ষার ঝোলা তোর কাঁধে তুলে দিচ্ছি, তোকে কিছু বলে ভিক্ষা চাইতে হবে না, যাহার জন্য সেইটাই তুই বলবি। কি বলবি? অতিথি সেবা দেওয়ার জন্য তুই ভিক্ষায় এসেছিস, এইটাই বলবি। আরে নগরবাসীর কাছে ভিক্ষা চাইবি, বাবা শিখিয়ে দিয়েছে অতিথি সেবা দেওয়ার জন্য ভিক্ষায় এসেছে। মধুমঙ্গল ঝোলাটা নিয়ে গ্রামে প্রবেশ করেছে। গ্রামে প্রবেশ করে বাবার শিখিয়ে দেওয়া কথা বলছে, আমায় ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেন আমারে।
ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেন আমারে।
অতিথির সেবার তরে,
অতিথির সেবার তরে,
অতিথির সেবার তরে
অতিথির সেবার তরে
এসেছি দারে দারে।
ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেন আমারে, ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেন আমারে।
আজ একটা ছোট্ট ছেলে নগরে ভিক্ষা করতে এসেছে দেখে যার হাতে যা ওঠে সেই জ্ঞান শূন্য ভক্তিতে বিভোরা হয়ে ওই মধুমঙ্গলের ঝোলার ভেতরে দিয়ে দেয়। তাড়াতাড়ি মধুমঙ্গলের ভিক্ষার ঝোলাটা চালে ভরে গিয়েছে। সারাদিন খায়নি, আবার গ্রামে গ্রামে ঘুরে ভিক্ষা করেছে। ভিক্ষার চাল নিয়ে যমুনার ধারে ধারে মধুমঙ্গল চলে যাচ্ছে। মধুমঙ্গল যেতে যেতে ভীষণ খিদে পেয়েছে। একবার মনে মনে ভাবলো, আমি অনেক চাল পেয়েছি, এক মুষ্টি চাল দাঁতে চিবিয়ে একটু যমুনার জল খাই। এই বলে মধুমঙ্গল ওই চালটা তুলেছে। মধুমঙ্গলের স্মরণ হলো, না, এ চালে আমার অধিকার নেই, আমি তো অতিথি সেবা দেওয়ার জন্য এই চাল ভিক্ষা করে নিয়ে এসেছি, অতিথি সেবাই লাগাতে হবে, আমার অধিকার নেই, এ চাল আমি খেতে পারবো না। ঠিক আছে, একটু যমুনার জলে গিয়ে আমি একটু যমুনার জল পান করে খিদেটা দূর করে ফিরে যাই ঘরে। এই বলে চালের ঝোলাটা মধুমঙ্গল করুণ সুর বাজায় যাও, চালের ঝোলাটা মধুমঙ্গল এইভাবে বগলে ভরেছে। বগলে ভরে যমুনার জলে নেমেছে। যমুনার জলে নেমে এইভাবে জল তুলে খেতে যাচ্ছে। আর ভগবান বলল, যমুনা, ওই যে মধুমঙ্গল তোমার জলে নেমে জল খেতে গিয়েছে, তুমি পরপর তিনটি ঢেউ দিয়ে ওই ভিক্ষার চালের ঝোলাটা তুমি কেড়ে নাও। যমুনা ভগবানের দৈববাণী বুঝতে পেরে তিনটি ঢেউ দিয়ে মধুমঙ্গলের চালের ঝোলাটা জলে পড়ে গেল। মধু বলছে, যমুনা, যমুনা, ও যমুনা, আমার চালের ঝোলা ফিরে দাও,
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 অতিথির সেবা হবে, চালের ঝোলা ফিরে দাও।
চালের ঝোলা ফিরে দাও, অতিথির সেবা হবে, চালের ঝোলা ফিরে দাও।
শত চেষ্টা করেও মধুমঙ্গল চালের ঝোলা নিতে পারল না, ফিরে পেল না। নিরাশা, দিশেহারা, পাগল পাড়া, আত্মহারা। মধুমঙ্গল যমুনার জল থেকে উঠে এসে বলল, আজ যখন ভিক্ষার চাল আমি অতিথি সেবায় লাগাতে পারলাম না, আমি গৃহে ফিরে যাব না, আজ আমি চুরি করব। চুরি করে অতিথি সেবা দেব। ভক্ত, তার ছেলে আরো ভক্ত, কি করে শক্ত হয় দেখুন। বলছে আজ আমি চুরি করব, এই নিশীতে চুরি করে অতিথির সেবা দেব। চুরি করব কোথায়? মুদির দোকানে। আর মুদির দোকানে চুরি করতে গেলে শীত কাটতে হবে, আর শীত কাটতে গেলে একটা অস্ত্রের প্রয়োজন হবে। মধুমঙ্গলে মনে পড়ে গেল, আমার একটা বন্ধু আছে, তার নাম কানাই, আর কানাইয়ের হাতে একটা বাঁশি আছে, ওই বাঁশিটাকে আমি চেয়ে নেব। হ্যাঁ, ওর মনে পড়ে গেছে। এইবারে মধুমঙ্গল আমার ধীরে ধীরে গেল, কৃষ্ণেরই উদ্দেশ্যে মধুই আমার চলিতে লাগিল। অন্তর্যামী ভগবানই আমার জানিল অন্তরে, কৃষ্ণ দাঁড়িয়ে আছে সেদিন রাস্তার উপরে, দূর থেকে দর্শন করে,
দর্শন করে, দর্শন দর্শন করে।
মধুমঙ্গল দূর থেকে কয়, ওরে ভাই রাস্তায় দাঁড়িয়ে আছিস কি কানাই? কানাই বলছে, মধু এত রাতে কেন রে? ওই যে আমি কেন এসেছিস জানিস? ওই যে কেন? ওই যে আমি চুরি করতে যাবো রে,
চুরি করতে যাব রে,
আমি চুরি করতে যাবো রে।
আমি চুরি করতে যাব।
কৃষ্ণ বলছে, শোন, চুরি করা পাপ, খবরদার ওই কথা মুখে বলবি না। আর মধুমঙ্গল বলছে, ভাই রে, চুরি না করলে আমার উপায় নেই, আমি ধর্ম রক্ষা করতে পারছি না, তাই চুরি করতে যাওয়ার উদ্দেশ্যে তোর হাতের বাঁশিটাকে আমি নিতে চাই। কৃষ্ণ বলছে, শোন, প্রথম নম্বরে যে কথাটা বললি চুরি, চুরি করাটাই পাপ, ও কথা বলবি না। মধুমঙ্গল বলছে, আচ্ছা কানাই, আমি চুরি করলে পাপ আর তুই চুরি করলে মাপ। তা কৃষ্ণ বলছে, আমি আবার কবে চুরি করলাম রে? তা মধুমঙ্গল বলছে, কেন সেদিন? বলছে, কোন দিন? মায়ের ননি করিলি চুরি, ওরে ননি চোর,
মায়ের রানে করিলি চুরি, ওরে ননি
ননি চোরা নামটা সবাই দিল কানাই তো,
আরে ননি চোরা নামটি কানাই দিল যে রে তো,
মায়ের ননি করিলি চুরি।
কালে মায়ের ননি করলি চুরি।
কৃষ্ণ বলছে শোন, তোর কতটুকু জ্ঞান রে? আমি মায়ের চুরি করেছি, মায়ের চুরি করলে পাপ হয় না। ছেলে যদি মায়ের চুরি করে তাতে পাপ হয় না। আমি তো মায়েরই চুরি করেছি, ওতে আমার অধিকার আছে। মধুমঙ্গল বলছে ও মায়ের ননি চুরি করেছিস পাপ হবে না, তাহলে সেদিন বলছে কোন দিন? গোপীর বসন করিলি চুরি, ওরে বসন চোরা।
আরে গোপীর বসন করলি চুরি, ওরে বসন চোরা।
কৃষ্ণ বলছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যা যা, আমি তোর কাছে না হেরে গেলাম, তুই চুরি কর কাছে। তা মধুমঙ্গল বলছে চুরি করবো কি করে রে, তোর হাতের বাঁশি নেবো রে।
হাতের বাঁশি নেব রে।
কৃষ্ণ বলছে হাতের বাঁশি নিয়ে কি করবি? বলছে হাতের বাঁশি নিয়ে আমি খাড়া করবো, খাড়া মানে যে পাঁঠা কাটা দা, আমি খাড়া করবো, খাড়া করে মধুর দোকানে শীত কাটবো। তা কৃষ্ণ বলছে হাতের বাঁশি বাজানো হয়, হাতের বাঁশি কি খাড়া হয়? কেন মধুমঙ্গল বলছে সেদিন হইল, বলছে কবে? নিধুবনে কৃষ্ণ কালী যেদিন কানাই হোলি,
আরে নিধবনে কৃষ্ণ কালী যেদিন কানাই হোলি।
হাতের বাঁশি খাড়া করে তুই যে দাঁড়াইলি,
আর হাতের বাঁশি খাড়া করে তুই যে দাঁড়াইলি,
আয়ানের ভয়ে কৃষ্ণ কালী
আরে আয়ানের ভয়ে কৃষ্ণ কালী,
হাতের বাঁশি খাড়া করলি।
আরে আয়ানের ভয়ে কৃষ্ণ কালী হাতের বাঁশি খাড়া করলি।
এইবার আমার ওইখানেতে কৃষ্ণ হেরে যায়, বলছে হাতের বাঁশি দিলাম মধুমঙ্গল দাঁড়াই। হাতের বাঁশি নিয়ে মধুমঙ্গল চলে গেল, দোকানের দেওয়ালে দাঁড়ালো। হাতের বাঁশিকে বলছে ওরে বাঁশি হয়ে যাও খাড়া। হাতের বাঁশি খাড়া হয়ে গেল। আজ শুনে জানে ভক্তেরই ধারা, হাতের বাঁশি খাড়া হলো, দোকানে সে কেটে নিল, দোকানের ভেতরে মধু ঢুকে গেল।
মধু ঢুকে গেল, দোকানের ভিতর মধু ঢুকে গেল।
মধুর দোকানের ঘরে মধু মঙ্গল ঢুকে গেল, মেপে মেপে চাল, মেপে মেপে ডাল, মধু মঙ্গল নিল। এ কেমন চোর দেখুন, চাল নিচ্ছে মেপে মেপে, ডাল নিচ্ছে মেপে মেপে, চুরি করবে চোরে, তা মেপে মেপে করে। মধু কিন্তু মেপে মেপে নিচ্ছে চাল, মেপে মেপে নিচ্ছে ডাল। কেন? বলছে আজ যতটুকু চাল নিচ্ছি, যতটুকু ডাল নিচ্ছি, কাল ততটুকু চাল ডাল ভিক্ষা করে রাতের অন্ধকারে আবার আমি ফেলে দিয়ে যাব, মানে শোধ করবো, ঋণ থাকবো না। এমন সময়ে ভগবান মোদিকে স্বপ্ন দিচ্ছে, মোদি তুমি ঘুমিয়ে থেকো না, তোমার দোকানে চোর চুরি করে চলে যায়, ওকে ধরে তুমি সাজা দাও। সঙ্গে সঙ্গে মোদির ঘুম ভেঙে গিয়েছে, ছুটে এসে দেখছে চোর চুরি করে পালিয়ে যাচ্ছে। মধুমঙ্গল চালের ঝোলাটা ভরে দিয়েছে আর মাথাটাকে বের করে দিয়েছে, ঘর থেকে বেরো বেরো, মাথা বের করে দিয়েছে আর চালের ঝোলাটা বের করে দিয়েছে। আর দোকানদার গিয়ে ছুটে মধুমঙ্গলের দুই পায়ে ধরে ফেলে। মধুমঙ্গল টানছে বাহির দিকে আর দোকান টানছে ভেতর দিকে। আজ টানাটানি লেগেছে,
টানাটানি লেগেছে,
আজ টানাটানি লেগেছে,
আজ টানাটানি লেগেছে।
মধুমঙ্গল টানছে বাহির দিকে আর দোকানদার টানছে ভেতর দিকে, টানাটানি লেগেছে। এদিকে রাত্রি গভীর নিশি, সন্দীপনী মুনি ভাবলো আমার ছোট্ট ছেলে ভিক্ষায় গিয়েছে, হয়তো রাস্তা হারিয়ে ফেলেছে, সে পথ সন্ধান করতে পারছে না, তাই ছেলেকে আমি একটু সন্ধান করে নিয়ে আসি। এই বলে সন্দীপনী মুনি রাস্তা ধরে চলে যায়। বাবা তো ছেলের গায়ের গন্ধ দূর থেকে বুঝতে পেরেছে, আর ছেলে তো বাবার গায়ের গন্ধ দূর থেকে বুঝতে পেরেছে। সন্দীপনী মুনি চলে যাচ্ছে, সন্দীপনী মুনি হাঁটছে, মধু মধু বলছে বাবা, বলছে কোথায়? বলছে আমি ধরা পড়ে গিয়েছি,
আমি ধরা পড়ে গিয়েছি,
আমি ধরা পড়ে গিয়েছি,
আমি ধরা পড়ে গিয়েছি।
বাবা আমি ধরা পড়ে গিয়েছি। বলছে তুই চুরি করতে এসেছিস? বললো হ্যাঁ। পূর্ব ঘটনাটা খুলে বললো কেন এসেছে। বলছে বেরিয়ে আয়। বাবা যাবো কি গো, আমায় মালিক ধরে ছাড়ে না,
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 তাই তো বাহিরে যেতে পারি না, মালিক ধরে ছাড়ে না,
আমি তাই তো বাহিরে যেতে পারি না।
আমাকে মালিক ধরে ছাড়ে না। তুমি এক কাজ করো বাবা, যাই যাক আমার প্রাণ, রাখতে হবে অতিথির মান। আমার চালের ঝোলাটা বাহির করে দিয়েছি, আমার মাথাটা বের হয়ে আছে, আর দেখো ওই ধারে একটা খাড়া পড়ে আছে, ওই খাড়াটা দিয়ে আমার মাথাটা কেটে নাও আর চালের ঝোলাটা নিয়ে গিয়ে অতিথির সেবা দাও। সন্দীপনী মুনি বলছে, মধু আমি বাবা হয়ে তোর মাথা কাটবো কেন? বলছে বাবা আমি যে ধরা পড়ে গিয়েছি, সকালবেলা হয়ে যাবে, আমাকে সবাই চিনতে পারবে, সবাই বলবে ত্রিসন্ধ্যা গায়ত্বকারী সন্দীপনী মুনির ছেলে চুরি করতে এসে ধরা পড়ে গেছে, আমার কালিমা তোমার গায়ে লেপন হবে বাবা, আমি এ মুখ তোমাকে দেখাবো না, আর আমার জন্য তোমাকে কলঙ্কের কালি গায়ে লেপন করতে দেব না। ধর যদি পড়ে থাকে, মাথা যদি না থাকে, কেউ চিনতে পারবে না আমাকে। মাথাটা কেটে নিয়ে যমুনায় ফেলে দাও, আর চালটা নিয়ে গিয়ে অতিথির সেবা দাও। সন্দীপনী মুনি মনকে শক্ত করে সেই তীক্ষ্ণ ধারালো খাড়া হাতে নিল তুলে, বলছে সাক্ষী থেকে ভগবান, সাক্ষী থেকে 33 কোটি দেব দেবতা, আজ অতিথি সেবা দেওয়ার জন্য পিতা হয়ে নিজের হাতে আমি কেটে নিলাম ছেলের মাথা। ভক্ত কত শক্ত দেখুন, সেবা দেওয়ার জন্য পিতা হয়ে নিজের ছেলের মাথা কেটে দিল। রক্ত পড়ে ঝরঝর করে, নয়নের জল পড়ছে ঝরঝর করে, রাস্তা ধরে অন্ধকারে কাটা মাথা নিয়ে গিয়ে ফেলে দিল যমুনার জলের পরে। আর সেই চাল নিয়ে গিয়ে ঘরে রন্ধন করে তারা অতিথির সেবা তখন দিল।
অতিথির সেবা তখন দিল,
তারা অতিথির সেবা তখন দিল,
অতিথির সেবা তখন দিল।
ওরে সেবাই অতিথি বড় তুষ্ট হলো।
অতিথির সেবা তখন দিল।
এদিকে দোকানে যে পা দুটো ধরে টেনেছে, মাথা নেই, কাটা ধরটা দোকানে পড়ে গেছে। দোকানদার দিকে সর্বনাশ, এ তো ব্রাহ্মণের ছেলে বটে, গলায় উপনয়ন, মাথাটা নেই। ঘরে ঢুকেছে এক চোর, আর বাইরে ছিল আর এক চোর, যাতে চিনতে না পারা যায় তার জন্য বাইরের চোরের মাথাটা কেটে নিয়ে চলে গিয়েছে। ঠিক আছে, ব্রহ্মবধের পাপ হবে, যাতে কেউ বুঝতে না পারে, তার জন্য কাটা ধরটাকে রাতের অন্ধকারে কাঁধে করে নিয়ে গিয়ে আমি ওই যমুনার জলে ফেলে দিয়ে আসি। একটু আগেই ওর বাবা ফেলেছে কাটা মাথা, আর দোকানদার একটু পরেই ফেলে দিল কাটা দেহটা। যমুনার জলে কাটা ধর আর কাটা মাথা, যমুনা উতাল পাতাল বইছে। যমুনাকে ভগবান বলে, যমুনা ওই কাটা দেহ আর ওই কাটা মাথা এক জায়গায় করে তুমি গচ্ছিত করে জলের ভেতরে বরুণ দেবতার কাছে রেখে দাও। এইবার অতিথি সেবা যখন হয়ে গেল, ভোরবেলা কোকিল ডাকছে, বলছে মা তোমাদের সেবায় তুষ্ট হয়েছি, এবার আমাদের কাছে কিছু চেয়ে নাও। স্বরূপ ধরে দাঁড়িয়ে গেছে শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান। সন্দীপনী মুনি আর ব্রাহ্মণী বলছে, বাবারে তোদেরকে আমি সেবা দিয়েছি, বিনিময়ে কিছু চাই না, সেবা দিয়ে কিছু চাইলে সেটা পড়ে যায় জলে, তোদের কাছে আমরা কিচ্ছু চাই না।
ভগবান বলল, মা আমাদের সেবা দেওয়ার জন্য হারিয়েছে তোমাদের ছেলে, তোমরা ভাসছ নয়ন জলে, এই আশীর্বাদ দিয়ে গেলাম। তোমরা যে দান দিয়েছো, তোমরা যে অতিথির মান রেখেছো, ইহার কারণে স্বয়ং ভগবান তোমাদের গৃহে পুত্র রূপে আসবে। 4 বেদ 14 শাস্ত্র 18 পুরাণ অধ্যয়ন করতে আসবে। স্বয়ং কৃষ্ণ স্বয়ং বলরাম তোমার গৃহে আসবে। তুমি হবে তাদের গুরু পিতা, তুমি হবে তাদের গুরু মাতা। আর সেই গুরু দক্ষিণা দেওয়ার সময় ফিরে পাবে তোমাদের মধুমঙ্গল। এসে ডাকিবে পিতা, বলবে মাতা। ভক্ত বড় শক্ত কথা, ভক্ত বড় সত্য কথা।
কথা ভক্ত বড় সত্য কথা।
গুরু রইল বসে, গাছের বল গাছে রইল, বোঁটা পড়ল খসে। তারপরে আপনারা জানেন কৃষ্ণ আর বলরাম তার সাথে গিয়েছিল কে? সুদামা। 4 বেদ 14 শাস্ত্র 18 পুরাণ অধ্যয়ন করতে কৃষ্ণ বলরাম সন্দীপনীর গুরু করেছিল বরণ। সন্দীপনী গুরু হয়েছে যখন 4 বেদ 14 শাস্ত্র 18 পুরাণ যখন করিল দান, ভগবান বলছে গুরু দক্ষিণা নাও আমাদের স্থান। সন্দীপনী মুনি বলল, বাবারে গুরু দক্ষিণা যদি দিতে হয়, আমাদের কাটা ছেলে যমুনার জলে পড়ে আছে, সেই ছেলেকে ফিরে চাই। ভগবান বলল হবে। স্বয়ং কৃষ্ণ ভগবান চলে গেল বরুণ দেবতাকে নির্দেশ দিল, 12 বছর পূর্বে যে মধুমঙ্গলের গচ্ছিত রাখা ছিল তোমার কাছে দেহ, ফিরে দেহ, ফিরে দেহ। সেই মধুমঙ্গলের দেহ যখন পুনরায় করলো উদ্ধার, বাবার কোলে ফিরে দিল বাবার ছেলে। ভক্ত শক্ত গুরু রইল বসে, ওরে বাবার ছেলে বাবার কোলে এসে গাছের ফল গাছে লেগে গেল। মানে 12 বছরের মরা ছেলে বাবা ফিরে পেল। আর গুরু আমার শক্ত, ভক্ত বড় শক্ত, ভগবান তার কাছে দীক্ষিত হলো। তোমার কথার জবাব কথাই গেল,
আরে দিরে না দিরে না দিরে না
তোমার কথার জবাব কথাই গেল।
দিরে না দিরে না দিরে না
তুমি ধুয়ে জল খাও, তুমি ধুয়ে জল।
ধুয়ে জল খা, তুমি ধুয়ে জল খা।